চিংড়ি মাছ দিয়েও যে এত সুন্দরভাবে করলা ভাজি করা যায় তা নিজেরা একবার না করলে কখনোই বুঝবেন না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দেখাবো চিংড়ি মাছ দিয়ে কীভাবে করলা ভাজি করলাম। এর জন্য আমি এখানে নিয়েছি চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আর আগেই যেহেতু করলা নিয়েছিলাম, দেখেছো, এগুলো সব কিছুই আমি একটু পরিমাণে বেশি নিয়েছি, যেহেতু ভাজি করব সেই জন্য পরিমাণে বেশি নেয় ভালো। আর চিংড়ি মাছটা আমি একটু বড় চিংড়ি মাছগুলোকে একটু কেটে নিয়েছি, তোমাদের যদি ছোটো চিংড়ি মাছ হয় সেক্ষেত্রে কাটা লাগবে না। প্রথমেই কড়াইয়ে তেল গরম হতে দিলাম। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব যেই করলাগুলো আমি কেটে রেখেছিলাম গোল গোল করে, সেই করলাগুলো। তোমরা চাইলে করলাগুলোর বিচি ফেলে দিতে পারো, তবে আমার মনে হয় এভাবে ভাজি করলে স্বাদটা আরও বেশি মজা হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, খুব বেশি হলুদের গুঁড়ো দেবো না, এতে করে গন্ধ করে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ এবং হলুদের গুঁড়ো দেওয়ার পরে আমি এগুলোকে খুব ভালো করে একটু ভেজে নেব। যেরকম নর্মাল আমরা করলাটা ভাজি করি সেরকমই হালকা একটু ভেজে নেব। দেখো আমি সব একসাথে মিশিয়ে নিচ্ছি ভালো করে, প্রায় ভাজা না হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। অবশ্যই ঢাকনা ছাড়া রান্না করবো, নাহলে তেতো ভাবটা চলে আসে। দেখো অনেকটাই কিন্তু করলা আমার ভাজি হয়ে গিয়েছে, একটু সেদ্ধও হয়ে গিয়েছে। তো করলাগুলোকে আমি আলাদা একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি, কারণ আমি এখন এর মধ্যে চিংড়ি মাছ ভেজে নেব। করলাগুলোকে আলাদা করে সাইড করে নিচ্ছি। একসাথে ভাজতে গেলে কিন্তু খাবারটা ভালো লাগবে না, আর চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে ভাজা হবে না। সবগুলো তোলা শেষ আমার। আর আবারও কড়াইয়ে আমি একটু তেল দিয়ে নিয়েছিলাম সামান্য পরিমাণে, আমার তেলটা একদম অল্প ছিল। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, যে চিংড়ি মাছগুলো আমি রেখেছিলাম একটু মাঝখান থেকে কেটে বড় চিংড়িগুলো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দেখতেই পাচ্ছ পেঁয়াজ কুচির পরিমাণটা অবশ্যই বেশি। পেঁয়াজ কুচির পরিমাণটা বেশি হলে কী হয়, করলা যে তেতো ভাবটা সেটা কিন্তু অনেকটাই কমে যায়। আর করলা কখনোই ধুয়ে বেশিক্ষণ রাখা যাবে না, সাথে সাথেই রান্না করে ফেলতে হবে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, যেটা চিড়ে রেখেছি। আবার একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু আমি তখন অল্প লবণ দিয়েছিলাম শুধু করলাগুলো সেদ্ধ হওয়ার জন্য। আবার সামান্য হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে ভেজে নেবো যেন এর মধ্যে একদম সিদ্ধ হয়ে যায়। এর সাথে পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা রান্না করে নেব। তার আগে আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি, এতে করে চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, নাহলে কিন্তু কাঁচা কাঁচা একটা ফ্লেভার থেকেই যাবে। দেখো অলরেডি পানি বলকও চলে আসতে শুরু করেছে। পানি না শুকানো পর্যন্ত আমি একটু নাড়াচাড়া করেই যাব। দেখো আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে এসে দেখো পানিটা কিন্তু আমার অনেকটাই শুকিয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে করলাগুলো আমি হালকা ভেজে রেখেছিলাম সেই করলাগুলো দিয়ে খুব ভালো করে চিংড়ি মাছের সাথে নাড়াচাড়া করে নেব।
দেখো অলরেডি একটু কিন্তু পানি আবারও একটু দেখা যাচ্ছে, করলা থেকে পানি উঠেছে। এবার এটা একলা একলে যতক্ষণ না পানি শুকাবে ততক্ষণ আমি এভাবেই রাখবো। সামান্য মাঝখানে একটু নাড়াচাড়া করে দিব, যাতে সব দিক দিয়ে খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। দেখো অলরেডি আমার ভাজাটা কমপ্লিট। তৈরি হয়ে গেল আজকের চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।